সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব সবচেয়ে বেশি। ভগবান বিষ্ণু প্রথম তুলসীর পূজা করেছিলেন। শ্রীহরি বলেন, বৈকুণ্ঠ ধাম যেমন দেবী লক্ষ্মীর কাছ থেকে ঐশ্বর্য লাভ করে, তেমনি তুলসীর কারণে বৈকুণ্ঠ পবিত্রতা লাভ করে। আবার পৃথিবীতে যেখানে তুলসী গাছ থাকে সেখানে কোনো নেগেটিভ শক্তি বাস করে না। এছাড়াও সেই স্থান সবচেয়ে পবিত্র থাকে। তাই আমাদের বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগাতে হবে। আসুন একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক তুলসীর কাছে প্রতিদিন প্রদীপ জ্বালালে কি হয়, যা ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বর্ণনা করেছেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা তুলসীর জয়। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলেছেন, কিন্তু আজ আমি জানতে চাই তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব কী? কেন প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানো হয়? এতে মানুষ কী উপকার পায়? তুলসী গাছে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কী এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র পাঠ করা উচিত, আমাকে বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আজ আপনি সমগ্র বিশ্বের কল্যাণের জন্য একটি খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আমি আপনাকে একটি প্রাচীন গল্পর মাধ্যমে বলবো, যা আপনাকে সমস্ত প্রশ্নের উত্তর দেবে। সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালিয়ে যে ফল পাওয়া যায় তা আমি এই গল্প বর্ণনা করব, তাই এই গল্পটি মনোযোগ সহকারে শুনুন। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আমি এই গল্প শুনতে আগ্রহী। দয়া করে প্রভু আমাকে এই গল্পটি বলুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গল্প দেবী সত্যভামাকে শোনাতে শুরু করেন। মধ্যপ্রদেশে একটি নদীর তীরে হরিহরপুর নামে একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরে হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি খুব ভালো চরিত্রের মানুষ ছিলেন এবং ধর্মকর্ম করতেন।
এবং বেদের পথ অনুসরণ করতেন। সেই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল যাকে লোক দুষ্ট বলতো, কারণ সে সবসময় তার স্বামীকে অপমান করত এবং তার স্বামীকে খারাপ কথা বলতো। তিনি তার স্বামীর জন্য কখনো খাবার রান্না করেনি, তার সাথে শুতে না, কখনো তার সাথে স্নেহপূর্ণ আচরণ করতেন না। যখনই স্বামীর বন্ধুবান্ধব এবং পরিবারের আত্মীয়স্বজন বাড়িতে আসতেন, তখনই মহিলাটি তাদের অপমান করতেন এবং নিজেও লালসার পাগল হয়ে অন্য অন্য ব্যভিচারী পুরুষদের সাথে ঘুরে বেড়াতো। তিনি তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের প্রতি আগ্রহী ছিলেন। স্বামীকে ত্যাগ করে তার মন অন্য পুরুষের দিকে নিবদ্ধ হয়েছিল। সে কখনো তার স্বামীর সাথে ভালোবেসে কথা বলতেন না, বরং অন্য সুদর্শন পুরুষদের সাথে বসে গল্প করতেন। কখনো কখনো সে মহিলা বনের ধারে গাছের নিচে দাঁড়িয়ে সুদর্শন পুরুষদের জন্য অপেক্ষা করতেন। তারপর একদিন সে পাপী মহিলা বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়ালো। তার মন কামনায় ভরা ছিল। সে একজন সুদর্শন পুরুষের অপেক্ষায় ছিল, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ওইখানে কোনো মানুষ আসেনি। তাই সে মহিলাটি অত্যন্ত দুঃখী হয়ে উঠল এবং সুদর্শন পুরুষের সন্ধানে এদিকে ওদিকে তাকাতে লাগলো। এইভাবে কিছু সময় কেটে গেলেও কোনো পুরুষ না আসায় সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলাপ করতে লাগলো যে আজ কোনো সুদর্শন পুরুষ এই পথে আসেনি, এখন আমার আজকের রাতটা কিভাবে কাটবে। সেই বনে এক ভয়ানক বাঘ থাকতো। সে পাপী মহিলার কণ্ঠস্বর শুনে সে জেগে উঠে এবং তাকে খেতে তার দিকে এগিয়ে পড়ে। সেই বাঘকে দেখে মহিলার ঘাম ঝরতে লাগে, সে ভয়ে কাঁপতে লাগলো। মহিলাটি কিছু করার আগেই বাঘটি তাকে তার নখ দিয়ে আহত করে এবং মহিলাটি মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যেতে মহিলাটি চিৎকার করে উঠল, ওরে বাঘ, কেন এখানে এসেছো? আমাকে মারছো কেন? সেই মহিলার কথা শুনে সে ভয়ঙ্কর বাঘ মুহূর্তের জন্য থেমে গেল এবং বলল, হে দুষ্ট নারী, আজ সৃষ্টিকর্তা তোমায় আমার খাবার হিসাবে নিযুক্ত করেছেন। তোমার মতন পাপী নারীকে খাওয়াই আমার কাজ। তখন সে মহিলাটি বলতে লাগলেন, ওরে বাঘ, সত্যি করে বলো তো তোমাকে বাঘ হতে হলো কেন? কেন তুমি আমার মতন নারীকে খাও? তখন সেই বাঘ বললেন, হে দুষ্ট নারী, তাহলে আমার আগের জন্মের কথা শোনো। দক্ষিণ দেশে মণিপুর নামে একটি নগর ছিল। সেই নগরে আমি থাকতাম। আমি ব্রাহ্মণের ছেলে ছিলাম এবং নদীর তীরে বসে পাপীদের জন্য যজ্ঞ করতাম। সেই পাপীদের বাড়িতে খাবার খেতাম এবং টাকার লোভে অনেক পাপীর কাছ থেকে অনেক দান গ্রহণ করেছি, যা ব্রাহ্মণের গ্রহণ করা উচিত নয়। এইভাবেই পাপ করে অনেক বছর কেটে যায় আর আমি বুড়ো হয়ে যাই। তবুও আমি দ্রুত ব্রাহ্মণের সাথে মিশে মিথ্যে মন্ত্র জপ করার কারণে মানুষকে ঠকাতাম এবং ধর্মকর্ম না মেনে দেবদেবীর পূজা করতাম। তারপর একদিন একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দেয় এবং সেই মুহূর্তে আমি মারা যাই। তখন যমের দূত সেই স্থানে উপস্থিত হয়ে আমাকে ধর্মের যমপুরীতে নিয়ে গেলেন। সেখানে ধর্মরাজ চিত্রকূটকে আমাকে কত কামড় হিসাবে জানাতে বলেন। তখন চিত্রকূট বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ মহাপাপ করেছেন, অন্যকে মিথ্যা বলে টাকা লুট করেছেন, রীতি অনুযায়ী পূজা না করে মিথ্যে মন্ত্র জপ করেছেন এবং মিথ্যে মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অপমান করেছেন। তাই এ পাপী দেহ নরকে যাওয়ার যোগ্য। তখন যমরাজ তার দূতদের নির্দেশ দেন আমাকে নরকের আগুনে নিক্ষেপ করার। বহু বছর নরকের ক্ষতি ভোগ করার পর আমি বাঘ দেহ লাভ করি আর এই জঙ্গলে থাকতে শুরু করি। আমার পূর্বজন্মের পাপের কথা স্মরণ করে আমি কখনো ভালো এবং সৎ পুরুষ বা নারীকে খাই না। আমি কেবল পাপী, দুষ্ট ও ব্যভিচারী পুরুষ ও মহিলাদের খাই, যাতে আমি পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবেই বাঘ তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করে ব্রাহ্মণের স্ত্রীকে বলল, হে পাপী নারী, তুমি তোমার স্বামীকে ছেড়ে এই বনে এসে অন্য পুরুষের সাথে আনন্দ ভোগ করো, তাই আজ তুমি অবশ্যই আমার খাবার হয়ে যাবে। এই কথা বলে বাঘ তার ধারালো নখ দিয়ে সেই পাপী মহিলাকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। তখন যমের দুজন দূত সেই স্থানে অবস্থিত হলো এবং চিত্রগুপ্তের কাছে নিয়ে যান। তখন চিত্রগুপ্ত সেই পাপী নারীর হিসাব দিতে গিয়ে যমরাজকে বলতে লাগলেন, হে যমরাজ, এই মহিলা অত্যন্ত পাপী, সে মারাত্মক পাপ করেছে, সে ব্যভিচার করেছে, সে কখনো স্বামীর সেবা করেনি, স্বামীকে ভুলে অন্য পুরুষদের সাথে আনন্দ উপভোগ করেছে। তার পাপের কথা শুনে যমরাজ তাকে আগুনে ফেলে দেওয়ার নির্দেশ দেন। বহু বছর সেখানে কষ্ট সহ্য করার পর তাকে বের করে রৌরব নামক নরকে নিক্ষেপ করা হয়। এইভাবে বহু বছর ধরে আলাদা আলাদা নরকে কষ্ট সহ্য করে আবার পৃথিবীতে চণ্ডাল রূপে জন্মগ্রহণ করে। চণ্ডাল রূপে জন্মানোর পর সে আবার অনেক পাপ করতে শুরু করে, ব্যভিচার করতে শুরু করে এবং অনেক পাপী পুরুষের সাথে আড্ডা দিতে থাকে। কিছুকাল পর পূর্বজন্মের পাপের কারণে সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে থাকে এবং তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ জ্বলনে শুরু করতে থাকে এবং তার চোখ পচে ব্যথা শুরু করে। সে এই ব্যথা সহ্য করে তার দিন কাটাতে শুরু করে। তারপর একদিন তীর্থস্থানে স্নান করার উপেক্ষায় অন্তর্পুরে গেলেন এবং সেখানে তিনি একটি আশ্রমের বাইরে থাকতে শুরু করে। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। তুলসী গাছের কাছে অন্য মহিলাকে প্রদীপ জ্বালাতে দেখে সেই পাপী মহিলাও তাই করলেন এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালেন। অতঃপর সেই রাতে অসহ্য যন্ত্রণার কারণে তিনি মারা যান এবং যমরাজের দুজন দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে হাজির হন। যমের দূতেরা সেই পাপী মহিলাকে নিয়ে যেতে লাগলেন। ভগবান বিষ্ণুর দুই উপদেষ্টা সেখানে উপস্থিত হয়ে যমের দূতদের থামিয়ে দিয়ে বলেন, হে দূতগণ, এই মহিলাকে ছেড়ে দিন, এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়। তখন যমের দূতগণ বলতে লাগলেন, যমরাজের নির্দেশ আমরা এই পাপী নারীকে যমপুরীতে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের বাধা দিচ্ছেন কেন? এই মহিলা অত্যন্ত পাপী, তাকে নরকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তখন শ্রী বিষ্ণুর উপদেষ্টা বললেন, হে দূতগণ, এই মহিলা বিষ্ণুর ভক্ত, তাই তিনি নরকে যাওয়ার যোগ্য নন। সে তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়েছে, এই কারণে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে, তাই সে স্বর্গে যাওয়ার অধিকারী। ভগবান শ্রী বিষ্ণুর উপদেষ্টার কথা শুনে সেই যমদূত মহিলাকে ওই স্থানে রেখে যমলোকে ফিরে গেলেন এবং যমরাজকে পুরো ঘটনার বর্ণনা করেন। এরপর ভগবান শ্রী বিষ্ণুর উপদেশ দ্বারা মহিলাটিকে দিব্যাবিমানে বসিয়ে স্বর্গে নিয়ে গেলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এইভাবেই তুলসীর কাছে প্রদীপ জ্বালালে মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়। যে মহিলা প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালান সে সৌভাগ্যবান হয়, তার পূর্বজন্মের সমস্ত কর্মের ভালো ফল লাভ করে। প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি জপ করতে হবে। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুমি বৃন্দাবন, তোমার তলায় দিচ্ছি বাতি, বৈকুণ্ঠ হোক আমার গতি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হাজার গরু দান করলে যে ফল পাওয়া যায়, তুলসী তলায় প্রদীপ দান করলেও সে ফল পাওয়া যায়। যে ব্যক্তি মৃত্যুর সময় মুখে তুলসী পাতার জল পান করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং ভগবান শ্রীকৃষ্ণর গৃহে যান। আমার প্রিয় বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছের কাছে প্রদীপ রাখলে কি হয় তা ব্যাখ্যা করেছেন। এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানান। এইবারে আসুন বন্ধুরা, আমরা শুনে নেব তুলসী গাছের কিছু বিশেষ মন্ত্র। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পূজা অর্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া অসম্পূর্ণ। তবে শ্রী গণেশ এবং বাবা ভোলেনাথের পুজোয় তুলসী বর্জিত। শাস্ত্রমতে প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পূজা করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য লাভ করা যায়। তুলসী পাতা তোলা সহ এর পূজার কিছু মন্ত্র রয়েছে যা জপ করলে তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। তুলসী পাতা তোলার তিনটি মন্ত্র শুনুন। 1. ওম নমো সুভদ্রায় নমঃ। 2. ওম নমঃ শুভ্রায় নমঃ। 3. মতো তুলসী গোবিন্দঃ হৃদয়ানন্দ কারিণী নারায়ণস্য পূজয়থ ছিনামি ত্বং নমস্তুতে। তুলসীকে জল অর্পণ করার সময় কোন মন্ত্র জপ করবেন? মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধি ব্যাধি হরা নিত্যং তুলসী ত্বং নমস্তুতে। তুলসী পাতা তোলার মন্ত্র। ডালে krishna পাতায় হরি, সরে বস krishna তুলসী তুলি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা তুলসী লিখতে ভুলবেন না। হরে krishna, রাধে রাধে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।